আজকে খাসির মাংস রান্না করব। এখানে মাংসগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিমাণ মতো আলু আর পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। তারপর দুটো তেজপাতাও দিয়ে নিয়েছি। তারপর একটু গোটা রসুন দিয়েছি। মাংসের মধ্যে আস্ত রসুন খেতে খুবই মজা লাগে, বিশেষ করে খাসির মাংস আর হাঁসের মাংসে। তারপর পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা নিয়ে দিয়ে দিব। খাসির মাংসে সবসময় মশলা একটু বেশি দিতে হয়, তাহলে টেস্ট অনেক ভালো হয়। এখানে আমি এক কেজি খাসির মাংসে পাঁচ চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। এখানে দু তিন চামচ মরিচের গুঁড়া দিয়েছি, সেটা পরে আবার স্বাদ বুঝে চেক করে নিয়ে দিতে হবে। মরিচের গুঁড়া দেওয়ার পর এখানে ধনিয়ার গুঁড়া দিয়েছি হালকা। তারপর পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ দিয়ে নিচ্ছি। লবণ দেওয়া হলে একটু জয়ফল দিয়ে দিলাম। তারপর একটু বেশি করে তেল দিয়ে মাংসগুলো হাতে মাখাতে হবে। হাতে মাখানোর মধ্যেই অনেক স্বাদ লুকিয়ে থাকে, তাই ভালোভাবে মাংসগুলো মেখে রেখেছি। তারপর গরম তেলে মাংসগুলো দিয়ে দিয়েছি। সময় থাকলে ম্যারিনেট করা যেতে পারে, কিন্তু আমার সময় ছিল না, তাই তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। এখন মাংসগুলোকে ভালো মতো সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কমপক্ষে আধ ঘন্টা সময় নিয়ে মাংসগুলো কষিয়ে নিয়েছি। এই যে আমার মাংসগুলো কষানো হয়েছে। এখন পরিমাণ মতো জল দিলাম একটু বেশি করে, যেহেতু খাসির মাংস। আমার মাংস রান্না হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম।